আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখেন চিনতে পারেন কিনা, যদিও ক্যামেরা অতটা ভালোভাবে আসবে কিনা। ইনি হচ্ছে বাবুল আক্তার। বাবুল আক্তার ইনি ছিলেন পুলিশের সাবেক এসপি এবং তাকে গ্রেফতার করা হয়েছিল তার স্ত্রী হত্যার দায়ে তাকে গ্রেফতার করা হয়েছিল। প্রকৃতপক্ষে তার স্ত্রীকে হত্যা সে করে নাই, আওয়ামী লীগের কোন নেতাকর্মীরা করছিল এবং পুলিশ সদস্যরা করছিল কিনা, এবং সেটা তার উপরে দায় চাপিয়ে তাকে গ্রেফতার করা হয়েছিল। এবং মজার ব্যাপার হচ্ছে এই বাবুল নাকি, হ্যাঁ বাবুল, এই বাবুল হচ্ছে অন্য আরও দুটো ভালো ভালো কেস হ্যান্ডেল করতেছিল, যেটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং সে কেসগুলোর যদি রিপোর্টটা প্রকাশিত হতো তাহলে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা ফেঁসে যেত এবং কিছু পুলিশ সদস্য ফেঁসে যেত। এবং এইটার কারণে যে তারা যেন না ফাঁসে এবং সেই পুলিশ সদস্যরাও যেন না ফাঁসে, সেজন্য কৌশলে তার বিরুদ্ধে কেস দায়ের করা হয় তার স্ত্রীকে হত্যার জন্য, করে তাকে চাকরি থেকে বরখাস্ত করে তাকে হচ্ছে এইরকম হচ্ছে তাকে কেস দিয়ে জেলে ঢুকাই দেওয়া হয়। এবং তাকে জেলে ঢোকানোর পরে যেটা হয়েছে, তাকে এতদিন জেলে রাখা হয়েছিল, তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল, অনেক কিছু করা হয়েছিল। বর্তমান যে সরকারটা আছে, এটা তো আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই কাজটা করছিল। বর্তমান যে সরকারটা আছে, এই সরকারের সময় সঠিক যে মানে বলতে গেলে আইনের যে সঠিক বা সুশাসন যেটা বলে আর কি, সেটা প্রতিষ্ঠিত হয়েছে বলে আমরা ধরে নিতে পারি। সেই জন্য যেটা হয়েছে, উনি তো আসলে প্রকৃতপক্ষে নির্দোষ, তাই সেই হিসাবে তাকে স্ত্রী মিতু হত্যা মামলায়, মানে তার স্ত্রীর নাম তো মিতু, তার স্ত্রী হত্যা মামলায় তাকে যে ইয়ে সেটা হচ্ছে তাকে জামিন দেওয়া হয়েছে। তো আমি মনে করি শুধুই বাবুল আক্তার না, বাংলাদেশে যত মানুষ বর্তমানে অন্যায়ভাবে গ্রেফতার হয়ে আছে এবং যাদেরকে অন্যায় সাজা দেওয়া হয়েছে অন্যায়ভাবে, সেটা রাজনৈতিক হতে পারে, অর্থনৈতিক হতে পারে, কারোর সাথে হচ্ছে কি বলবো যে হচ্ছে শত্রুতাবশত হইতে পারে, তো যাকে যেটাই হোক না কেন অন্যায়ভাবে কাউকে একটা দিনের জন্য যেন জেলে না রাখা হয়, এটাই হচ্ছে আমার আজকের দিনের দাবি। অবশ্যই আমার এই দাবিটা মেনে নেওয়া উচিত। এবং দাবিটা কি আবার বলি, কাউকেই অন্যায়ভাবে একটা সেকেন্ডের জন্য জেলে রাখা যাবে না। কেউ যদি অন্যায় করে, তাহলে কেউ যদি তার বিরুদ্ধে নালিশ করে, সে নালিশটা প্রমাণ যদি হয় যে সে অন্যায় করছে, তাকে গ্রেফতার করেন। যদি অন্যায় প্রমাণ না হয় তাকে ছেড়ে দেন। অনেক সময় এরকম আমি জানি না আইনের আসলে বিস্তারিত কী, কিন্তু যদি কারো বিরুদ্ধে হত্যা মামলা হয় বা ইয়ে হয়, সেক্ষেত্রে হয়তো পুলিশ তাকে গ্রেফতার করে ফেলে। কিন্তু অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে সে একটা কোনো কাজটা ওই কাজটা করেই নেই, কিন্তু তাকে গ্রেফতার করে বছরের পর বছর, দিনের পর দিন তাকে গ্রেফতার জেলে রাখা হয়। এবং যতদিন না ওটা দেখা যাবে ওই কেসটার মীমাংসা হইতে হইতে 3-4 বছর চলে গেল। মীমাংসা যখন হয়ে গেল, তারপরে তার একটা তো রেজাল্ট হইলো, আদালত তো একটা রায় দিল। তখন যদি আদালত রায় দেয় যে সে কাজটা করে নাই, তাহলে তার জীবনের যে 4টা বছর বা 6টা বছর বা 7টা বছর এই একটা নিয়মে বা আইনের মারপ্যাচে যে সময়টা নষ্ট হয়ে গেল, এই সময়টা কিন্তু কেউ ফিরিয়ে দিতে পারবে না। মানুষের জীবনের এক সেকেন্ডের মূল্যটাকে আসলে কেউ ফিরিয়ে দিতে পারে? গত 15 বছরে আওয়ামী দুঃশাসনে, গত 15 বছরে আওয়ামী দুঃশাসনে এরকম হাজার লক্ষ মানুষ এরকম জেলে বছরের পর বছর, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস তারা এরকম অন্যায়, নির্যাতন আর হচ্ছে অত্যাচারের শিকার হয়েছে এবং তাদেরকে মানে জেলেরও যে অনেকের সুযোগ সুবিধা থাকে, সেই সুযোগ সুবিধা সঠিকভাবে দেওয়া হয় না। এবং এরকম শুনছি যে জেলাররা যে খারাপ ব্যবহারটা করে, ভয়াবহ রকমের খারাপ ব্যবহার করে, এবং জিনিসটা আসলে খুবই খারাপ। কারণ যে জেলে থাকে হতে পারে সে অন্যায় করছে বা না করছে, কিন্তু তার কিন্তু ওইখানের যে নিয়মকানুন, সেই নিয়মকানুন অনুযায়ী তাকে সঠিকভাবে, একজন জেলের ভিতরে কেউ যদি অসুস্থ হয় তাকে কিন্তু সঠিক চিকিৎসা দিতে হবে। জেলের ভিতরে তাকে যে খাবার দেওয়ার নিয়ম, যেইভাবে খাবার দেওয়া দরকার সে খাবারটা তাকে দিতে হবে। যার বিনাশ্রম কারাদণ্ড তাকে পরিশ্রম করায় নেওয়া উচিত না, বা যে সশ্রম কারাদণ্ড তাকে তার শ্রম যতটুকু দরকার ততটুকুই যেন নেওয়া হয়, তার ওই নিয়মের বেশি যেন ইয়ে করা না হয়। এবং এরকমও দেখছি যে প্রচুর আলেমদেরকে সেই সময় গত 15 বছরে এরকম জেলের ভিতরে অকারণে নেওয়া হয়েছে, কোনো কারণ ছাড়া। কখনো একটা মসজিদে একটু বলছে কিছু একটা, বা খুতবায় কিছু একটা বলছে, কোনো দরকারের সরকারের বিপক্ষে না, কোনো দলের বিপক্ষে না, কোনো রাষ্ট্রের বিপক্ষে না, হ্যাঁ অন্যায়ের বিরুদ্ধে বলছে, সুদ খারাপ, ঘুষ খারাপ, এটা করা খারাপ, এইরকম কথা বলার কারণে অনেককে গ্রেফতার করা হয়েছে। এই যে মামুনুল হকের সাথে কত কি হয়ে গেল, হ্যাঁ, কিন্তু দিন শেষে তারপরে তার স্ত্রী বলতেছে না আমাকে বৈধভাবে বিয়ে করছে। কিন্তু সেই সময় তারা কি সুন্দর প্রপাগান্ডা করে মামুনুল হককে বাস 3 বছর ধরে 4 বছর ধরে মামুনুল হককে কত ধরনের নির্যাতন, অন্যায় কত কি করলো, হ্যাঁ, শুধু একটা স্ত্রীর নাম দিয়ে, একটা ইয়ের নাম দিয়ে। আর তারা এখন কোথায়, নেত্রী এখন কোথায়? নেত্রী এখন বিদেশে পালিয়ে আছে, নেত্রী গর্তেই লুকিয়ে আছে। কোন নেত্রী মাঝে মাঝে ফোন কল ফাঁস করে, নেত্রী মাঝে মাঝে হচ্ছে উঠিয়ে দাঁড়াইতে বলে সবাইকে, আবার হচ্ছে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে পারে। অবাক করা বিষয়, মাঝে মাঝে দেখি যে ট্রাম্পের ছবি নিয়ে যারা মিছিল করতে বলে তারাই কিন্তু গত 1-1.5 মাস আগে বা 2 মাস আগেও, মানে এই সরকার আসার আগে, সরকার পতনের আগে, তারাই আমেরিকার সবচেয়ে বেশি বিরোধিতা করছে। আমেরিকাকে গোনেই না, সংসদে পর্যন্ত আমেরিকার বিরুদ্ধে কত হাজারবার কথা বলছে, অথচ তারাই এখন বলে ট্রাম্পের ছবি নিয়ে, বাইডেনের ছবি নিয়ে বলে রাস্তায় আসবে, যাতে তাদেরকে দেখায় একটু দৃষ্টি আকর্ষণ করা। যদি আমেরিকা তাও যদি পুতুলকে একটু কিছুক্ষণের জন্য আবার বাংলাদেশে ফেরত দেয়, কিন্তু ওই পুতুলকে আর বাংলাদেশে ফেরত দিবে না এটা নিশ্চিত। কারণ ভারত যত ধরনের টার্ম, মানে যে টার্ম কার্ড বা ট্রাম্প কার্ড যেটা বলে, খেলার চেষ্টা করছে, সব ট্রাম্প কার্ড তার একদিকে ছিল। যদি এরকম হইতো ভারতের ট্রাম্প কার্ড কিছুটা বিএনপির দিকে, কিছুটা আওয়ামী লীগের দিকে, দুটাই দুই দিকেই আছে, মানে যেই থাকুক ক্ষমতায় ভারতের লাভ হবে, এরকম করলে ভারতের জন্য ভালো হতো। কিন্তু সেটা না করে করছে কি, যেমন বাংলাদেশের ক্ষেত্রে আওয়ামী লীগের ক্ষেত্রে সে ভারতে হচ্ছে কংগ্রেস ক্ষমতায় থাকুক বা বিজেপি ক্ষমতায় থাকুক, যেই ক্ষমতায় থাকুক, দিন শেষে কিন্তু তারা আওয়ামী লীগকেই সাপোর্ট দেয়। অনুরূপভাবে ভারতেরও উচিত ছিল যে হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক বা বিএনপি বা জামাত যেই ক্ষমতায় থাকুক না কেন, দিন শেষে তারা বেনিফিট পাবে, তারা তাদের পররাষ্ট্রনীতিটা একই রকম থাকবে বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশের যে কোনো দলের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে পররাষ্ট্রনীতি একই রকম। এইরকম যদি হইতো তাহলে আজকের দিনেও ভারত বিদ্বেষ বর্তমানে যেই পরিমাণে ছড়াই গেছে বাংলাদেশে, এই পরিমাণ ছড়াইতো না। এবং এটার প্রথম দোষী হচ্ছে ভারতের রাজনৈতিক দলগুলোর জন্য, দ্বিতীয় হচ্ছে ভারতের মিডিয়া, তৃতীয় হচ্ছে ওই সকল ইউটিউবার যারা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কথায় কথায় কথা তোলে যে বাংলাদেশ খারাপ, বাংলাদেশে এই জঙ্গি, বাংলাদেশে ওই জঙ্গি। একটা জঙ্গি বাংলাদেশে নাই, একটা জঙ্গি বাংলাদেশে নাই। বাংলাদেশে কোনো জঙ্গি যদি থাকে তাহলে সেই জঙ্গির নাম ইসকন, বাংলাদেশে কোনো জঙ্গি যদি থাকে সেই জঙ্গির নাম ছাত্রলীগ, বাংলাদেশে কোনো জঙ্গি যদি থাকে সেই জঙ্গির নাম যুবলীগ। এরাই হচ্ছে প্রকৃতপক্ষে জঙ্গি। যাই হোক, আজকের মূল টপিক যেটা সেটা বলি। মূল টপিকটা হচ্ছে যে বাবুল আক্তারকে তার স্ত্রী মিতু হত্যার দায়ে যে গ্রেফতার করা হয়েছিল তাকে জামিন দেওয়া হয়েছে। এইরকমভাবে আমি চাই যতজন অন্যায়ভাবে বা যতজনের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা করা হয়েছে সমস্ত মামলাকে উঠায় নেওয়া হোক, সমস্ত মামলাকে ডিসমিস করে দেওয়া হোক এবং যাদের অন্যায়ভাবে গ্রেফতার করে রাখা হয়েছে, অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছে, অন্যায়ভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাদের সেই দণ্ডগুলোকে মওকুফ করে বেকসুর খালাস দেওয়া হোক। মূল কথা ইনসাফের জয় হোক, ন্যায়ের জয় হোক, ন্যায় প্রতিষ্ঠার জয় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।